আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো সবথেকে সহজভাবে পারফেক্ট ভাপা পিঠা কীভাবে তৈরি করবেন তার সহজ রেসিপি। তো এই রেসিপি ফলো করলে যখন তখন আপনারা যে কোনো সময় ভাপা পিঠা তৈরি করে নিতে পারবেন। তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে, আশা করছি দেখেই বুঝতে পারছেন। তো চলুন শুরু করা যাক এই ভাপা পিঠা আমি কীভাবে তৈরি করছি দেখে নিন। এখন এখানে একটা মিক্সিং বোল নিয়েছি আর আমি আমার প্রয়োজন মতো চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। তো এখানে আমি 6 কাপের মতো চালের গুঁড়া নিব, আপনারা আপনাদের প্রয়োজন মতো চালের গুঁড়াটা নিয়ে নেবেন। তো চালের গুঁড়াটা ইনস্ট্যান্ট তৈরি করা, আর বাজারের কেনা শুকনা চালের গুঁড়া হলে সেক্ষেত্রে কিন্তু কী করতে হবে সেটাও বলে দিব। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। তো এখানে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। তো এই লবণটাকে আমি খুব ভালো করে চালের গুঁড়ার সাথে মিশিয়ে নিচ্ছি। তো এই কাজটা হাত দিয়ে করতে হবে, খুব ভালো করে চালের গুঁড়ার সাথে লবণটা মিশিয়ে নেবেন। এখন এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি। তো 1 কাপের মতো কুসুম গরম পানি নিয়েছি। তো আঙুল ডুবালে যাতে সয় এরকম দেখে কুসুম গরম পানি নিয়ে নেবেন। চালের গুঁড়াটা যেহেতু ইনস্ট্যান্ট তৈরি করা, তাই এখানে আমি হাফ কাপের মতো দিয়ে নেব, বাকিটা লাগবে না। আর বাজারের কেনা শুকনা চালের গুঁড়ো হলে কিন্তু সেক্ষেত্রে এখানে 1 কাপের মতো পানি লাগতো। চালের গুঁড়োর সাথে পানিটা হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। ঠিক মুট করলে যেন এরকম দলা বাঁধে, ঠিক সেভাবে মেখে নেবেন। তো চালের গুঁড়াটা যাতে ভিজা থাকে এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, যাতে খুব বেশি ঝরঝরে শুকনা না হয়, তাহলে কিন্তু পিঠাটা ভালো মতো সিদ্ধ হবে না। তো খুব ভালো করে আমি এভাবে মিশিয়ে নিয়েছি। এখন এই চালের গুঁড়োটাকে চেলে নিব, এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তো মোটামুটি এরকম দেখে একটা ঝুড়ি নিয়ে নেবেন প্লাস্টিকের। তো একটু বড় ছিদ্র আছে এরকম দেখে ঝুড়িটা নিয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই আপনারা চালের গুঁড়োটা চেলে নিতে পারবেন। তো অল্প পরিমাণের চালের গুঁড়ো দিয়ে এটাকে আমি চেলে নিব। তো একসাথে সবটা যদি চেলে নিতে চান সেক্ষেত্রে দেখা যাবে বাতাসে শুকিয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে আমি চেলে নিচ্ছি। তো একটু খেয়াল করলেই বুঝতে পারবেন খুব সহজেই কিন্তু চালের গুঁড়োটা ঝুড়ি থেকে নিচে পড়ছে। তো এভাবে কিন্তু আপনারা ভালো করে চেলে নিতে পারেন। তো অর্ধেকটার মতো আমি চেলে নিয়েছি, এগুলো দিয়ে আমি পিঠাগুলো তৈরি করে নিব, বাকি অর্ধেকটা পরে করছি। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এ পর্যায়ে নারকেলটা ভালো করে কুড়িয়ে নিয়েছি। তো এখানে একটার মতো নারকেল আছে আর খেজুরের গুড় নিয়েছি কুচি করে। তো ছুরি দিয়ে কুচি কুচি করে এভাবে কেটে নিতে হবে। এই পর্যায়ে আমি খেজুরের গুড় আর নারকেলটাকে একটা সাইডে রেখে দিচ্ছি।
তো পিঠাগুলো তৈরি করার জন্য এখানে আমি একটা স্টিলের এরকম ছিদ্রযুক্ত একটা বোল নিয়েছি। তো এরকম বোল বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে কিন্তু এর পরিবর্তে আরও একটা দেখাচ্ছি, সেরকম দেখেও আপনারা নিয়ে নিতে পারেন। তো চাল ধুয়ে পানি ঝরানোর জন্য এরকম কিন্তু কিনতে পাওয়া যায়, তো এই ধরনের দেখেও আপনারা নিয়ে নিতে পারেন। আর পিঠা তৈরি করার জন্য এরকম ছোট ছোট বাটি কিনতে পাওয়া যায়, তো বাসায় যদি বাটি থাকে সে বাটি দিয়েও তৈরি করে নিতে পারবেন, চাইলে কিন্তু এরকম বাটিও কিনে নিতে পারেন। তো এই পর্যায়ে আমি ভাপা পিঠা তৈরি করে দেখাচ্ছি। তো শুরুর দিকে আমি এখান থেকে কিছুটা পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। আর ভাপা পিঠাতে যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেভাবে কিন্তু আপনারা খেজুরের গুড়টা দিবেন। তো একটু বেশি পরিমাণে খেজুরের গুড় আমি দিয়ে দিচ্ছি। তো ভাপা পিঠাতে খেজুরের গুড় আর নারকেলের পরিমাণ যদি বেশি হয় তাহলে পিঠাটা খেতে অনেক বেশি দারুণ লাগে। তো আমি আমার পছন্দ মতো দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এখানে আপনাদের পছন্দ মতো নারকেল আর গুড়টা দিয়ে নিতে পারেন। এ পর্যায়ে আমি আবার উপর থেকে চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। তো চালের গুঁড়াটা দেওয়ার পর কিন্তু হাত দিয়ে এভাবে ভালো করে চেপে দিতে হবে। তো চেপে দেওয়ার পর তারপর একটা ভিজা কাপড় দিয়ে খুব সুন্দরভাবে এটাকে এভাবে মুড়িয়ে আগেই আমি পানি গরম হতে দিয়েছিলাম, পানিটা আমি খুব ভালো করে বলক তুলে নিয়েছি।
চুলায় নেবেন।
এরপর আমি এখানে স্টিলের যে বোলটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। তো বোলটাকে এভাবে পাতিলের উপরে বসিয়ে দিতে হবে। আর এই বোলের উপরে পিঠার বাটিটা আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে এটাকে খুব ভালো করে কিন্তু সেট করে নিব। তো দুই একবারের মতো টোকা দিয়ে কিন্তু খুব ভালো করে উপর থেকে বাটিটা তুলে নেবেন। এরপর কাপড় দিয়ে খুব ভালো করে পিঠাটাকে ঢেকে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ১ মিনিটের মতো সময় নিয়ে এই পিঠাটা ভালো করে ভাপে সিদ্ধ করে নিতে হবে। তো ১ মিনিটের ভেতরে দেখবেন যে পিঠাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এটা চেক করে তারপর চুলা থেকে নামিয়ে নেবেন। তো উপর থেকে যখনই এভাবে একটু চেপে দেখবেন যে ভালো করে ভাপা পিঠাটা সিদ্ধ হয়ে গেছে, তখনই কিন্তু চুলা থেকে এটাকে নামিয়ে নেবেন। তো দেখুন পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু এটা সেট হয়েছে। তো এটাকে আমি তুলে নিচ্ছি। তো উপর থেকে এভাবে কাপড়টাকে সরিয়ে নিতে হবে। তো সাবধানে কাজটা করবেন যাতে হাতে ছ্যাঁকা না লাগে। তো ঠিক একইভাবে আমি সবগুলো ভাপা পিঠা তৈরি করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে এভাবে আপনারা বাড়িতে ঝটপট ভাপা পিঠা তৈরি করে নিতে পারেন। তো একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে। তো শীতের সকালে সকাল বিকেলের জন্য আপনারা কিন্তু এই পিঠাগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আল্লাহ হাফিজ।